মধ্যযুগের কাশী শহর, মন্দিরের ঘণ্টার ধ্বনি, মসজিদের আজান প্রতিনিয়ত প্রতিধ্বনিত হয়ে চলেছে কাশীর আকাশে, বাতাসে, অলিতে গলিতে, একশো আট গঙ্গার ঘাটে ঘাটে। ভারতবর্ষে ইসলামী শাসনের প্রথম দিকের কথা। শাসক চাইছে ইসলাম ধর্মের প্রসার, আর হিন্দুরা প্রাণপণে তাদের ধর্মকে রক্ষা করবে। ফলত নিয়মের নিগড়ে উভয় ধর্মের সাধারণ মানুষের জীবন একেবারে ওষ্ঠাগত। সেই সময় ইসলামকে সহজ করতে এলো সুফি মতবাদ, আর সুদূর দাক্ষিণাত্যে রামানুজ প্রভৃতির নেতৃত্বে শুরু হলো বেদকে সহজ করে ব্যাখ্যা করার কাজ। এই রামানুজের